দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে শুভ নবমীতে বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আকাশে খুব মেঘ করেছে, ভিডিওর মধ্যে দেখতে পারবে, বৃষ্টির মধ্যে দেখতে পারবে। এই দেখো, দেখতেই পাচ্ছ মেঘ করেছে, খুব জোরে বৃষ্টি হবে। তোমরা দেখো।
দেখো বন্ধুরা, নবমীতে বলেছিলাম বৃষ্টি হবে। বৃষ্টিতে দেখো আকাশে মেঘ করেছিল, কি সুন্দর মেঘ হয়েছিল, হাওয়াও দিচ্ছে, যখন খুশি বৃষ্টি নামতে পারে, কিন্তু বৃষ্টিটা হয়নি, বৃষ্টিটা হয়নি, হাওয়াতে উড়িয়ে নিয়ে গেছে। দেখো কি সুন্দর ভিউ আকাশে, দেখো খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। দেখো আকাশটা খুব সুন্দর লাগছে, কি মেঘ করেছিল, ভেবেছিলাম খুব বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি। আকাশটা দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো আকাশে মেঘ, কালো মেঘ হয়ে রয়েছে, মনে হয় খুব জোরে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টিটা হয়নি। ভিউটা হেভি লাগছে আকাশে, দেখো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো খুব সুন্দর লাগছে আকাশটা।